নমস্কার বন্ধুরা, Adayasathi চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সামনেই রাখি বন্ধন উৎসব, তাই ছোট বড় সকল বন্ধুকে Adayasathi চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। বর্ষায় চিংড়ি খিচুড়ি বানাবো বলে আমি চলে এসেছি। আর এই খিচুড়ি আমি রান্না করব সেদ্ধ চাল এবং মুসুর ডালের সঙ্গে থাকবে ফুলকপি আর চিংড়ি মাছ। তাহলে চলো দেখো আমি এই খিচুড়ি কিভাবে বানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি খিচুড়ি তো বানাবো, কিন্তু এই খিচুড়িতে কি কি লাগছে সেটা তোমাদের বলি। প্রথমে লাগবে দেখো মুসুর ডাল আর সেদ্ধ চাল আমি নিয়ে নিয়েছি, যেটা দুটোই আমি ভালোভাবে ধুয়েছি, আর মুসুর ডালটা আমি জল ঝরিয়ে রেখেছি, দুটোই পরিমাণ মতো নিয়েছি। চিংড়ি মাছ নিয়েছি দেখো বেছে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি ভাজবো বলে। ফুলকপি একটু অল্প নিয়েছি, যেটা আমি সামান্য ভাপিয়ে রেখেছি, আমি কড়াই ভেজে নেব হালকাভাবে। আর মশলা হিসেবে কি কি লাগছে, দু রকমের লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো রয়েছে। ফোড়নে লাগবে দেখো একটু তেজপাতা, গোটা গরম মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু পেঁয়াজ কুচানো, টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি, পেঁয়াজ বেটে নিয়েছি, একটু আদা শুকনো লঙ্কা বেটেছি, রসুন বেটে নিয়েছি, সবই মোটামুটি পরিমাণ মতো নিয়েছি, শিলে বেটে নিয়েছি, এই আর কি। তাহলে তোমরা দেখতে থাকো আমি এই খিচুড়ি কিভাবে করছি। প্রথম কাজ হবে গ্যাস জেলে আমি দেখো পরিমাণ মতো জল নিয়ে হাঁড়িটা বসিয়ে দিয়েছি। জল গরম হয়ে গেছে। আগে চালটা সেদ্ধ করবার জন্য আমি চালটা জলে দিচ্ছি, দেখো ধুয়ে রেখেছিলাম চাল, যে চালটা, এটা সেদ্ধ চাল কিন্তু। গ্যাসটা বুঝে কমাতে বাড়াতে হবে নিজেকে। ফুলকপিটা হালকা ভাপানো ছিল, যেটা আমি সর্ষের তেল দেখো পরিমাণ মতো সর্ষের তেল নিয়েছি, যেখানে আমি এটা হালকাভাবে ভেজে নেব। এবং এই ফুলকপি ব্যবহার করব খিচুড়ি একদম শেষে, কিছুক্ষণ আগে। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, একটু সামান্য নুন আর হলুদ দিয়ে ভেজেছি, ভেজে এই যে তুলে রাখছি। এই তেলেই আমি এক্ষুনি চিংড়ি মাছ ভাজবো।
এই চিংড়ি মাছ আমি এক্ষুনি মুসুর ডাল আর যত তোমাদের মশলা দেখিয়েছি সমস্ত মশলা দিয়ে মুসুর ডাল আগে আমি কষবো, যেখানে চিংড়ি মাছও থাকবে। এই চিংড়ি মাছ কষে তারপর আমি কিন্তু হাঁড়িতে দেব। তোমাদের দেখাচ্ছি, দেখো চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে ভালোভাবে। এবার আমি একটা পাত্রে তুলে নেব। চিংড়ি মাছ ভাজার পর যে তেল ছিল সেই সেই তেলে আমি একটু তেল অ্যাড করেছি, কারণ এই তেলের মধ্যেই মুসুর ডাল, সমস্ত মশলা, চিংড়ি মাছ সব কষবো বলে একটু বেশি তেল ব্যবহার করা হয়েছে এখানে। প্রথমেই দিচ্ছি আমি ফোড়ন, তেজপাতা আর গোটা গরম মশলা। একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো। বন্ধুরা, চিংড়ি মাছ যে যে তেলটাই ভাজবে ওই তেলেই এই মশলাটা সমেত মুসুর ডাল চিংড়ি মাছটা কষবে, ওই তেলেই একটু তেল বেশি দিয়ে, তাতে রান্নাটা দেখবে একটু স্বাদ আসবে ভালো। দেখো টমেটো দিয়ে দিচ্ছি, একটু নুন ব্যবহার করছি সামান্য, আর বাকি নুন আর মিষ্টি খিচুড়ি যখন তৈরি হবে তখন এই মাঝামাঝি সময় দেব, নামাবার কিছুক্ষণ আগে।
এবার দেখো যে মশলাগুলো তোমাদের দিয়েছি সেগুলো আমি এক এক করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো যেগুলো তোমাদের দেখিয়েছি সব এক একে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি চিংড়ি মাছগুলো। আর দেবো পরিমাণ মতো হলুদ ব্যবহার করছি। আগে ভালো করে মশলাটা কষতে হবে, তারপর আমি এর মধ্যে মুসুর ডাল দেব। আমি কিন্তু কোনো জল ব্যবহার করছি না, দেখো জল ছাড়াই কষতে হবে। মুসুর ডালেও জল ঝরানো ছিল। মশলাগুলো বাটিতে ছিল তো, তাই বাটিগুলো একটু ধুয়ে সামান্য জল দিয়েছি, মশলার জল একটু দিয়ে ভালো করে কষে নিয়েছি। মশলাটা যখন দেখলাম কড়াই লেগে লেগে আসছে তখন বুঝলাম কষা হয়ে গেছে। এখন আমি মুসুর ডালটা দিয়ে দিচ্ছি। দেখো মুসুর ডালটা দেবো আর কষতে থাকবো মুসুর ডালের সঙ্গে।
গ্যাসটা বুঝে কমাতে বাড়াতে হবে আর কি যখন কষবো। এখানে আমি কিন্তু আবারও বলছি, নুন মিষ্টি কিন্তু এখনো ব্যবহার করব না ঠিক মতন, সেটা খিচুড়ি যখন হবে তখনই মাঝামাঝি সময় দিয়ে দেবো নুন মিষ্টিটা। দেখো মুসুর ডালটা কড়াই দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, একটু ভালো মতন কষে নিয়েছি। এবার এটা আমি ওই হাঁড়িতে, চাল আমার কিছুটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি ওটা এইটা আমি ওর মধ্যে দিয়ে দেবো এই মুসুর ডাল কষাটা। এই দেখো এরকম করে দিয়ে দিচ্ছি, হাতায় নিয়ে নিই। বন্ধুরা তোমরা আমার মতন এরকম রান্না করে দেখো, বর্ষাকালে কিন্তু এই খিচুড়ি বেশ ভাল লাগে খেতে এরকম করে রান্না করলে। এবার নাড়িয়ে নেবে ভালোভাবে। এবার হতে দিতে হবে খিচুড়িটাকে অন্তত দশ থেকে পনেরো মিনিট ভালোভাবে। দেখো অনেকটাই হয়ে আসছে খিচুড়িটা। এই সময় আমি নুন আর মিষ্টিটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, দিয়ে একটু নাড়িয়ে দেব। খিচুড়িটা তো হচ্ছে। দেখো বন্ধুরা চারিদিকে তো বৃষ্টি চলছে, তোমরা সবাই যে যেখানে আছো ভালো থেকো, শরীরের দিকে খেয়াল রাখবে। দেখো খিচুড়ি আমার হয়ে এসছে। বন্ধুরা তোমরা সবাই আমাদের পাশে থেকো, সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট করবে। এই সময় আমি নামাবার আগে দেখো ফুলকপিটা দিয়ে দিচ্ছি।
আর দিচ্ছি দেখো ঘি, দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা এরমভাবে রান্না করবে খিচুড়ি করে ভালো করে খেয়ে আমায় জানাবে কেমন হলো আমার এই রান্নাটা আজকে। দেখো বন্ধুরা, থালায় একটু খিচুড়ি আমি নিয়েছি। এই খিচুড়িটা সঙ্গে আমি দিয়েছি কাঁকরোল ভাজা আর পটল ভাজা, একটু আমারই ঘরে কুলের আচার একটু রেখেছি, আর গন্ধরাজ লেবু আছে একটু। তোমার দাদাকে আজকে আমি খেতে দিয়েছি, উনি বলবেন যে এই রান্না আজকে কিরকম হয়েছে আমার তৈরি।
হ্যালো Viewers, Adayasathi চ্যানেলের পক্ষ থেকে সবাইকে welcome. স্বাদে গন্ধে অতুলনীয় আপনাদের সোনামণির Adayasathi চ্যানেলে আপনাদের সবাইকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন থাকলো। সবাই আসেন, ভালো উপভোগ করুন।
খাও একটু খেয়ে বলো।
অপূর্ব সুস্বাদ, অতুলনীয় স্বাদ।
বন্ধুরা, আবার অন্য কোনো রান্না নিয়ে অন্য কোনো সময় আমি চলে আসবো তোমাদের কাছে। সবাই খুব ভালো থাকবে, রাখিতে খুব আনন্দ করবে সবাই। টাটা।